স্পাইডার প্ল্যান্টে দেখো ফুলগুলা, আর দেখো কত চারা, ঝাপাই চারা আসছে। এই মা গাছটার বাচ্চাগুলোর মধ্যেও চারা আসছে দেখো। এই যে, এই যে মানে ভরে গেছে সোজা কথা। স্পাইডার প্ল্যান্টে না ঘর একদম ভরে যাবে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে প্রায় 7-8 দিন পরে তোমাদের সামনে আসলাম। এই 7-8 দিন না ক্যামেরা একেবারে হাতেই করি নাই, বুঝছো? আর মাঝখান দিয়ে না এত গরম পড়ে গেছিল, তারপরে আবার কি কয়েকদিন ধরে বেশ ঠান্ডা ঠান্ডা, আজকে থেকে কিন্তু প্রচন্ড রোদ আর গরম শুরু হয়েছে, মানে দুপুর হতে হতে মারাত্মক গরম হয়ে যাবে। এই হচ্ছে কাহিনী। তো তোমাদেরকে প্রথমে অনেক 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 ধন্যবাদ। তোমরা অনেকেই অনেকেই আমাকে মেসেজে, মানে আমার Dokhin'er Baranda পেজে মেসেজে খোঁজ খবর নিছো, জানতে চাইছো, তোমাদের আঙ্কেলের জন্য চিন্তিত হয়েছে, আমার জন্য, বা ফুল ফ্যামিলি সবাই জিজ্ঞেস করছো যে আপনাদের অরণ্য, সিমরন বা আপনাদের বা অগ্নিয়াপুর রেজন ভাইয়া আঙ্কেল কেউ অসুস্থ কিনা, কি ব্যাপার। তো না, সবাই সুস্থ আছি, কিন্তু গরমে সবার অবস্থা, গরম ঠিক না, গরম তো আছেই, সাথে রোজায় সবাই একটু আর কি বিধ্বস্ত থাকি, এই হচ্ছে অবস্থা। বিশেষ করে না রান্নাবান্নার কাজ করলে আরো বেশি। তো আজকে থেকে আবার ঠিক করলাম যে ঠিক আছে শুরু করে দেই আজকে থেকে আবার তোমাদের সাথে আলাপ সালাপ গল্প সবকিছু। তো এই সকালবেলা না বেশি উঠি না, বেশ একটু এদিক সেদিক করে উঠি। তো এখন প্রায় বেলা 2টার বেশি বাজে, সিমরন চলে গেছে কোচিংয়ে, আমি রান্নাঘরের আর ঘরের টুকটাক কাজ করছি, ধোয়া পাগলা কিছু করছি মেশিনে। আর এদিকে হচ্ছে যে দেখো টেবিলের উপরে দুটো বেডশিট রাখলাম, এই রুমেরটা আর ওই যে বেডরুমেরটা, এই দুই রুমের বেডশিট না বদলাবো, বদলায় তারপরে আমি যাব হচ্ছে গোসল করতে। এই যে কারণ হচ্ছে কি নরম নরম বেডশিট না ইয়ে বিছালে না এই গরমে অস্বস্তি লাগে। 2-4 দিন তো ভালো ঠান্ডা ছিল। আর এদিকে দেখো এই যে কালকে এটা না এই কার্পেটটা ধুয়ে মেশিনে, তো এখানে উল্টা করে বিছায় রাখছিলাম, একদম শুকায় গেছে, শুধু পিছনটা যদি একটু বাকি আছে। এই হচ্ছে কথা। আর গতকালকে তোমাদের সাথে কয়েকদিন আগে যে <clears throat> ভিডিওটা শেয়ার করছি সেখানে না মোরগ পোলাও রান্না করছিলাম ইফতারে, আজকেও তাই একই, <clears throat> মাঝখানে 6-7 দিন চলে গেছে। তো এই যে এখানে আমি এই ফুলকপি একটু ভাপায় রাখছি, আর বেগুনি বানাবো দেখে বেগুনি রাখছি। এখানে হচ্ছে বেসন আর চালের গুঁড়াকে না জাস্ট ভিজায় রাখছি। আর এখানে হচ্ছে চিকেনটাকে কক চিকেন আর কি মশলা দিয়ে মাখায় রাখছি। এখানে হচ্ছে জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, তারপরে স্টার, এগুলো সব না এই একটু থেতো করে রাখছি। আর এই পোলাও চালটা একদম নতুন তো, আঠা আঠা, এটাকে ভিজায় রাখছিলাম, এটাকে ধুয়ে এখন পানি ঝরাতে দিয়ে দিব। কড়াই টড়াই সব রেডি। এই হচ্ছে অবস্থা আজকের। তো চলো এখন হচ্ছে কি করব, এগুলা কাজ টাজ শেষ করে বিছানা চাদরগুলো পাল্টাই, আগে গোসল টোসল করে নামাজ কালাম পড়ে তারপরে আস্তে ধীরে রান্নাঘরে, বেশি তো ইফতার এখন আর করি না, তো রান্নাঘরে আসবো। এখানে বিছানা চাদরটা পাল্টালাম, এখানে কয়টা কাপড় আছে ভাঁজ করতে হবে, সমস্ত গুছায় ফেলছি। মাসুদ আহমেদ এই যে ওখানে নামাজ পড়তেছে। এই রুমটাকেও একদম পরিষ্কার করে ফেলছি। আর বিছানা চাদর পাল্টালে না উফ মনে হয় কি শুয়ে যাই, শুয়ে এরকম লাগে বলো। আর এখানে হচ্ছে অগ্নি আর রেজওয়ান, অগ্নি আর রেজওয়ান। অরণ্য আর সিমরানের না একটা ছবি, বড় ছবি বাঁধাতে দিছিলাম, দেখি দু একদিনের মধ্যে নিয়ে আসবো। চলো কাজকর্মের দিকে শেষ। আর ওইদিকে হচ্ছে রান্নাঘরেরও যেটুকু করার করে চালের পানি ঝরাতে দিছি, ব্যাস। দেখো ঘড়ি স্লো হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে অ্যাডেনিয়াম একটা এখানে আনছি, দেখি এখানে হয় কি না। ছাদের থেকে, ছাদে তো সব। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। নিম গাছটাও যথেষ্ট বড় হয়ে গেছে। এই যে লাস্ট ব্লগে বা তার আগের ব্লগে আর কি তোমাদেরকে দেখাইছিলাম যে অ্যাডেনিয়ামের বীজ লাগাইছিলাম ওই ওয়াশরুমের ইয়েতে নিচে আর কি, ওখানে রাখতে গিয়ে না পড়ে গেছিল, পড়ে গিয়ে একদম বীজ মানে বীজগুলা সব এলোমেলো হয়ে গেছিল। তা আমি ভাবছিলাম যে আর বোধহয় হবে না, কিন্তু দেখো আলহামদুলিল্লাহ অনেকগুলো অ্যাডেনিয়ামের চারা গজাইছে, দেখছো আরো হচ্ছে, এই যে ছোট ছোট হচ্ছে একদম, যেগুলো একদম নিচে চলে গেছিল এলোপাথারি সেগুলাও হবে বোধ হয়। এই যে দেখো নিচে দেখছো ছোট ছোট হচ্ছে। 4টা বাজে, এই যে মাসুদ আহমেদ ছোট্ট খাট্ট একটা ঘুমের আয়োজন করতেছে, মানে বেশিক্ষণ না, কত আল্লাহ। এদিকে দেখো আমার পেঁয়াজগুলা না একদম বেরেস্তা করতে চাই নাই, কারণ সিমরান না বেরেস্তার ফ্লেভার একদম সহ্য করতে পারে না, কিন্তু হয়ে গেছে বেরেস্তা।
আসলে আমি একটা ছোটখাটো একটা ন্যাপ নেয় আধ ঘন্টার মতো আর কি, তারপরে আবার আসরের আজান দেওয়ার সাথে সাথেই উঠে যায়। এই হচ্ছে কাহিনী। টায়ার্ডনেসটা আসলে একটু বেশি হয় সবকিছু মিলে। আচ্ছা যাই হোক, আমি এখানে কি করতেছি জানো? এখানে আমি চিকেন তেহারি করতেছি। তো এই যে এই আলুগুলা যে কবে কিনছিলাম আমি নিজেই জানি না, রয়ে গেছিল বুঝছো। এই আলুগুলা দেখেই না মাথায় আসলো যে তেহারি করি। তো এই আলুগুলা ছিলার ধৈর্য আমার নাই রে ভাই, দরকারও নাই। এখানে মাংস চিকেনগুলাকে না আদা রসুন তারপরে জিরা এগুলা দিয়ে সুন্দর করে ও আচ্ছা একটু চিলি ফ্লেক্স দিছি। চিলি ফ্লেক্স হচ্ছে মাস্ট, যে কোনো মানে ঝাল আইটেমে এত ভালো একটা অ্যারোমা আসে না বুঝছো। আর আমার হচ্ছে ট্রাইপডটা না ভেঙে গেছে, এখন যাওয়াও হয় না। বসুন্ধরা সিটিতে যাওয়া মানে এখন যুদ্ধ করা বাবা, এই ঈদের সময়। ঈদ শেষ হোক, তারপরে যদি আল্লাহ বাঁচায় রাখে তখন নিয়ে আসবো। আর এখানে হচ্ছে আমি রাইস কুকারে না পোলাও চালে সামান্য একটু আদা রসুন লবণ আর একটু ঘি ভালো করে মাখাই নিচ্ছি বুঝছো। তো এখন ইলেকট্রিক কেটলে পানি দিব, এটা এখন না দেরি আছে, চড়াবো হচ্ছে 5:30টার সময়। আর এইদিকে আমি হচ্ছে চিকেনটাকে ভালো করে কষায় কষায় একটু রান্না করে নিব বুঝছো, আলুর সাথে। আর এখানে তোমাদেরকে দেখাইছিলাম না, এই যে জায়ফল, জয়ত্রী, স্টার, একটা দুইটা এলাচ, গোলমরিচ, এগুলাকে না এখন না, রান্নাটা হওয়ার পরে দিব। এগুলাকে না পানি না দিয়ে না একদম অল্প আছে, এভাবে ভালো করে কষায় নিচ্ছি। বয়েল প্রায় হয়ে গেছে। আলুগুলাও তো দেখি আলুগুলাকে, হ্যাঁ হয়ে গেছে। আর এদিকে না আসরের আজানও দিয়ে দিচ্ছে, নামাজ কলমা পড়া শেষ। আমি এখানে এই যে ফুলকপির সাথে না কুমড়া কাটলাম, এই যে বেগুন এভাবে কাটলাম। এখন এখানে শুধু লবণ, একটু হলুদ, একটু আদা রসুন আর একটু চিলি ফ্লেক্স দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিব। এখানে হচ্ছে বেসন আর অল্প একটু চালের গুঁড়া। এই হচ্ছে কাহিনী। আর এদিকে হচ্ছে পানিটাও গরম করে নিচ্ছি। থাক, ভাবতেছি কি একটু ছাদে যাবো কিনা, যদিও মাসুদ আহমেদ বিকালবেলা ছাদে যায়, গিয়ে গাছে পানি দেওয়া লাগলে দিয়ে আসে। আর ভাই তো উপরে, ভাই তো রেগুলারই দেয়, কিন্তু আমার ওই যে অ্যাডেনিয়ামগুলো একটু দেখা দরকার। শাহানা ভাবি আবার দেশে চলে গেছে ঈদ করতে, দেখা যাক কি কর।
এই দেখো সামনের অ্যাপার্টমেন্টের এই জানালায় না কবুতরগুলো এরকম করতেছে, তার মানে এই জানালাটাকে আর এই রুমটার অবস্থা খারাপ। আমাদের যেমন অগ্নির রুমে জানালায় এই কবুতরগুলো এই ঠিক এভাবে বসে থাকে, এই যে দেখো পটি করে, আর তাদের পাখা টাখা সব হচ্ছে ঘরের ভিতরে। বিসমিল্লাহ, ব্যাস বেশি দিলাম না, একটুকুই থাক। চাল যে কতটুকু দিলাম, 1.5 পটের মতো, মানে 300 গ্রাম 350 গ্রাম হবে বা 400 গ্রাম হবে না, এরকমই হবে। যাই হোক, পোলাওটা এখানে বসাই দিলাম। কই গেল রাইস কুকারে না রোজার দিনে খুব আরাম হয়, বুঝছো? আর এদিকে দেখো হয়ে গেছে পারফেক্টলি কুকড। তার একটু পরে এদিকে আমি সব দিচ্ছি, শুধু এই যখন ভাজবো তখন সামান্য এক চিমটি বেকিং পাউডার দিব, না খাবার সোডা দিব, সরি বেকিং পাউডার। কার্পেটটাকে ভাঁজ করে রাখি, কয়েকদিন থাক না, শুকাই গেছে তো।
হ্যাঁ, একটু একটু ভালো করে মুছো জায়গাটা।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, তুমি কি ছাদে যাবা?
না, তুমি যাওয়া?
হ্যাঁ, আমার তো মাথা ব্যথা করতেছে। কালকে ভোর রাতে না তুমি আমাকে না ডাকো নাই কেন?
হ্যাঁ, না,
আমি আরো ভাবছি কি তুমি উঠছো তো, আমি বলছি তুমি তো তোমার খাবার তুমি রেডি করে রাখছি, আমি বললাম তুমি তো আমাকে ডাক দিবা।
আমি তো
তারপর আমি তখন উঠে খাবো আর একটা ওই যে মাথা ব্যথার জন্য একটা ওষুধ খাবো। ও মা, তারপর চোখ খুলে দেখি সকাল হয়ে গেছে, তুমি ডাকো না।
না ডাকিরে কাজ, তুমি তো খেয়ে ফেলো, আমি জানি।
না না, এক একদিন যেমন কালকে খাই নাই না, মাথা ব্যথা করতেছে তো।
সেটা আমি এখন কেমনে বুঝবো আবার?
শোনো না, এখন তো এমন পেট আমার জ্বলতেছে আজকে, আসলে ওই ভোর রাতে না খাওয়াটা ঠিক না। খাই তো ইদানিং তো খাই, কিন্তু কালকে না মাথা ব্যথা করতেছিল তো ভাবছি কি যে ঠিক আছে একদম লাস্ট মোমেন্টে 10-15 মিনিট থাকার সময় উঠবো।
হ্যাঁ হ্যাঁ
ওমা, ওই সময় ঠিক এমন গভীর ঘুম, আমি দেখলাম তুমি উঠে গেছো, টেবিলে তোমার জন্য পরোটা সবজি আর ওই যে সুজি কালকে খাওয়া খাইছো না।
হ্যাঁ,
আচ্ছা কেমন লাগছে সুজি দিয়ে পরোটা খাইছো যে ভোর রাতে?
না, খুব মজা লাগছে। আমি পরোটাটা থাকলে পরোটাই খাবো আজকে।
আচ্ছা নাহলে রুটি, হ্যাঁ পরোটাটা হয় কি, নাহলে রুটি নরম করে রুটি করে দিব।
হ্যাঁ, রুটি হলেও হয়,
হ্যাঁ আচ্ছা।
রুটি হলেও হয়। একটু এমনি দিলাম আর কি, যে স্মোকিং কোনো সমস্যা আছে কিনা দেখার জন্য।
ও যে এখনো চলে এতে যথেষ্ট।
না চলে তো ঠিকঠাক মতো, ওই যে মানে চাবি দেওয়াটা হয়তো মনে থাকে না ঠিকঠাক, না চাবি দেওয়ার টাইমটা না মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখো, রিমাইন্ডার।
না মনে থাকে না। না ওটা মোবাইলে ওই মনে করো না এটা হবে এরকম।
কালকে বলছি কি চুল কাটবা, নাহলে চুল না কাটলে দরজা খুলবো না, কারণ এই দেখো কি চুল কাটছো না, তোমার কি ছিমছাম লাগতেছে, চুল বড় হইলেই কি যে অবস্থা লাগে। সেটা রান্না তো হয়েই গেছে। এখন ওই যে এখানে যে টাটকা যে গরম মশলাটা করে রাখছিলাম না একদম ফ্রেশ, সেটা এখন দিলাম। চুলা কিন্তু বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করলাম, করে এখন এটাকে নিয়ে যাব হচ্ছে রাইস কুকারের এখানে। মানে হয়ে গেছে বলতে 80% হয়ে গেছে। এখন এই অবস্থায় এটা দিয়ে দিব। এখন এটাকে নাড়াচাড়া করে দমে দিয়ে রাখবো। দমে মানে কি, এখন তো ওয়ার্মে আছে, ওয়ার্মেই থাকবে, তবে একটু পরে আমি এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ আর ইয়ে দিব, ধনে পাতা দিব। হয়ে গেছে। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, বেগুন, ফুলকপি। মিষ্টি কুমড়াও বেশ ভাল লাগে কিন্তু, একটা একটা করে দেই যে কয়টা হয়। আর এদিকে হচ্ছে এই যে চিকেন তেহারি ডান, এখন হচ্ছে একদম হয়ে গেছে। এখন এটার মধ্যে কি দিব জানো, কাঁচামরিচ দিব, আর দিব হচ্ছে এই যে আগে থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। এটাকেও না মিক্সড করে দিব, মিক্সড করে তারপরে বন্ধ করে দিব। তাহলে হবে কি ধনিয়া পাতা আর কাঁচামরিচের ঘ্রাণটা একদম তেহারিতে মিশে যাবে। আর আমি এখানে এখন একটু সালাদ, শেষ আইটেম সালাদ করব, কারণ আজকে যে তেহারি করছি তো চিকেন তেহারি, সালাদ করলে না ভালো হবে।
ব্যাস, এখন ও ইয়েটা নিয়ে আসতে হবে, রাইস কুকারটা
কি এখন আনবো?
নিয়ে আসো। তো এই যে একটু ভাজা পোড়া সালাদ, আর এখানে সেমাই জর্দা, আর হচ্ছে দুই রকমের জুস। আজকে কি কি জুস? হ্যাঁ, আজকে কি কি জুস?
আজকে তরমুজ, পেঁপে আর আঙ্গুর আর ইয়ে।
তরমুজ, পেঁপে আর আঙ্গুর, আর ও আখের রস। ওই প্লাগটা খুলে, আচ্ছা ঠিক আছে নিয়ে আসো। হয়ে গেছে।
তো
সিমরান কি কাছাকাছি চলে আসছে? অরণ্য 6টা বাজতে 5 মিনিট বাকি।
হ্যাঁ, বলতে যাচ্ছে।
সিমরান আসছে। ও আচ্ছা আচ্ছা। বাইরে ভিড় কেমন সিমরান? রাস্তায় ভিড় কেমন? রাখো এখানে, না এখানে না। সিমরানের ফ্রেন্ডের জন্মদিন, সন্ধ্যার পর আসবে। এখানে রাখো, টেবিলে রাখো কেকটা।
হ্যাঁ, কেকটা
হ্যাঁ আচ্ছা, না তুমি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আসো। কি তো এখান থেকে সর, আমি চেয়ারটার মতো।
হঠাৎ সাউন্ডটা হয়ে চলে যাবে।
হ্যাঁ, আজকে ওই আঙ্গুর, তরমুজ আর কি যেন বললো ভুলে গেছি। আর এটা হলো আখের জুস। এই আজান দিয়ে দিচ্ছি, বসো বসো বসো।
কালকে রাতে ভাত খেয়েছিলাম তো,
হ্যাঁ,
একটু ইয়ে মরিচ নিয়ে খাইছিলাম।
পেট জ্বলছে তাহলে?
আমি অজ্ঞান হয়ে যেতে গেছিলাম বাথরুমে।
এত ঝাল,
এত মিটানো এত না।
না না না, এত ঝাল না, যখন ডাইজেস্ট হয়ে মানে খাওয়ার 2-3 ঘন্টা পর ডাইজেস্ট হয়ে মানে যাইতেছে
হ্যাঁ,
আল্লাহ,
ভিতরে, মানে আমি একদম শুয়ে আছি ঘুমাবো, হঠাৎ করে মানে একদম পুরা বডি এখান মানে এখান থেকে চইলে গেছে।
গ্যাস কম হয়ে গেছে না?
গ্যাস না, মানে ডাইজেস্ট হইতেছে আর কি।
আর খায়ও না,
প্যাস করতে হতে I can feel it, মানে এখান থেকে প্যাস হইতেছে, এখান থেকে প্যাস হইতেছে।
না আর খায়ও না বাবা।
আর অত রাতে খাওয়া ঠিক না, কোনো সময় বেশি রাতে ডিপ খাবা না।
হ্যাঁ, আর কালকে আমাকে না, আমি না ভাবছি মাথা এত ব্যথা, ভাবছি যে একদম লাস্টে ইয়েতে খাবো, একটা পেইন কিলার খাবো, আর টের পাই নাই জানো।
এটা খেছো?
আজকে মশলা।
হাসো কেন?
দেখি না কেউ ধরতে পারে কিনা তাই বললাম।
এটা এটা
শুকনা মরিচ।
হ্যাঁ, ওটা শুকনো মরিচ তো, চিলি ফ্লেক্স। তাহলে কি বলো না, এত মিষ্টি মিষ্টি।
বোম্বাই মরে দিচ্ছে একটু।
ও শেষ আজকে।
হুম হুম মানে একটু কোনা দিয়ে জাস্ট ফ্লেভার, ঝাল লাগতেছে না।
আপনি বলবেন না।
হ্যাঁ, নিয়ে ইয়ে বন্ধ করো, ঠান্ডা হয়ে যাবে।
আখের কেন?
না, বেশ মিষ্টি আমার জন্য।
হ্যাঁ, অনেক ভাল লাগছে খাইতে। একটু মিশায় খাও ইয়ের সাথে।
না, আমি খাবো। খাওয়াটা তো মা ইয়ে
আখের এটার উপর আবার কি কিছু দিয়েছেন মিষ্টি? খেজুর?
এত কিছু বললে তো আর হলো না।
বাসায় না মিষ্টি কেন দিবে?
খেজুর,
মিষ্টি দেবে না, কিছু নেই এটার মধ্যে, একটু লেবুর রস, বিট লবণ,
ওইটা মিষ্টিটাই আখেরই।
আখেরই মিষ্টি। এর মধ্যে আবার কি দিবে? এমনি তো চিনি হয়ে গেছে।
আখের রস তো এমনি, আখের জুস এমনি মিষ্টি না।
হুম।
মিষ্টি কমার জন্য
আর একটু না।
না।
এই আমি একটু ইয়ে সুতপাদের বাসায় যাচ্ছি, হ্যাঁ চাটা রইলো, এক্ষুনি চলে আসবো।
আবার যে একটা খেপুন দিয়ে তারপরে
না না, আজকে শ্রেয়ানের জন্মদিন না, হঠাৎ ওই যে না না চা হয়ে যাবে তো, তো চুলা বন্ধ করে দেবো, তো বন্ধ করে দাও।
হ্যাঁ, তুমি তো ওখানে আধা ঘন্টা তুমি
দেখো চাটা দেখতে পারবে না। তো আজকে হচ্ছে ওই যে ইয়ে কি বলে, সিমরান যে ওর ফ্রেন্ডের ইয়ে আনলো না, কেক আনলো না, তারপরে আমার মনে হলো আরে আজকে তো শ্রেয়ানের জন্মদিন, তো চলো শ্রেয়ানকে একটু জন্মদিনের উইশ করে আসি। ওরে বাবা, এখানে তো পার্টি সার্টি হচ্ছে। হ্যাঁ, শ্রেয়ান কোথায়? কেন আজকে আজকে Happy birthday Shreyan.
আজকে শ্রেয়ানের জন্মদিন, আমরা তার জন্মদিন আজকে করি নাই ওইভাবে, ওর বন্ধুরা আসছে ইফতার করলো।
ধরো এটা, এটা আমি তো দিদি, এটা তোমার। হ্যাঁ, আজকে আমার না মনেই নাই বুঝছো। সিমরান ওর ফ্রেন্ডের জন্য কেক আনছে। আমি বললাম আজকে কয় তারিখ, বলে কি 24 তারিখ। আলমারি আজকে তো আমাদের শ্রেয়ানের জন্মদিন। হ্যাঁ, শ্রেয়ানের কয় বছর হলো শ্রেয়ান?
নিজে জয়েন করলো।
মাশাআল্লাহ 10 বছর হয়ে গেছে না? এই যে এখানে,
শ্রেয়ান এবার নিজে থেকেই বলছে যে আমরা এবার জন্মদিন করব না, মা কেকও কাটবো না, পিৎজা খাওয়াবো আমাকে খালি, কারণ ও তো ওজন কমাচ্ছে, এখন তো বাইরের খাবার খায় না।
তাই? আচ্ছা আচ্ছা, ও খুব ভালো,
তো আজকে বলছে পিৎজা খাওয়াবো আর ফ্রেন্ডরা যারা ফুটবল খেলবে এখানে একসাথে ওদেরকে ইফতার করাবো।
এটাই ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ওরা আবার রোজা ছিল, ওদের বাবা মাদেরকে আবার অ্যালাউ করছে, ওরা
ওরে বাবা,
অ্যালাউ করবে কিনা আমাদের বাসায় ইফতার করবে।
না কেন, তাতে কি? ওরে বাবা, কে কে রোজা ছিল তোমাদের মধ্যে? তুমিও ছিলা, তুমিও ছিলা, তুমিও ছিলা। বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তুমি আর একটু বড় হলে রাখবা এই সব।
আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ,
নাম কি?
তুমি বলো, শ্রেয়ানকে জিজ্ঞেস করো।
Dokhin'er Baranda. আমি কি জানি এটা কি ছাড়বেন?
হ্যাঁ, এটা কালকে ছাড়বো, কালকে তোমাকে দেখো। তোমার নাম কি বলো?
না, আজলান।
আজলান। তোমার নাম?
রাসওয়ান।
রাশওয়ান। তোমার নাম?
ইয়ন।
হ্যাঁ,
ইয়ন। EION ইয়ন।
ইয়ন। আচ্ছা, তোমার
আন্টি আপনার কত সাবস্ক্রাইবার? আমার এটা ফেসবুকে নাকি?
কি নাম? তাই তোমারও ইউটিউব চ্যানেল আছে?
আমার মায়ের আছে।
তোমার আম্মুরও আছে? বাবা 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 বাবা। বারান্দা খুঁজতে গিয়ে আর এই যে আমাদের বাসন্তী দিদি, দিদি অসুস্থ হয়ে গেছিল, এখন ভালো আছে দিদি না? এখন ভালো আছে। তো ইয়ে কি যেন বলে,
কালকে আমাদের ভিডিও ছাড়বে গিয়ে।
হ্যাঁ কালকে তোমার 12 o'clock, ঠিক আছে?
12 o'clock।
হ্যাঁ,
ইয়ে কালকে আমরা ফেমাস হয়ে যাব।
ওরা আমার চ্যানেল দিয়ে।
Subscribe to Shreyan Gaming 96।
ওকে,
আমার মায়ের চ্যানেলে সাবস্ক্রাইব।
আচ্ছা আচ্ছা। শ্রেয়ান তাহলে দিদুন যাই। হ্যাঁ আচ্ছা দিদি আসি। হ্যাঁ থাকেন। চলো সুতো পাপা, সুতো পাপা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি গে বাবা। আরে বাই বাই। ওরা সবাই রোজা রাখছে জানো, অনেক ভালো লাগছে। তোমার আম্মুকে আমার সালাম দিও, তোমাদের আম্মুকে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। চলো সুতপা নিচে গেছে, ট্রেন আসছে বোধহয়।
এই
কি?
অরণ্য, চা খাবা? কি করতেছ অরণ্য?
কার্ড বানাই।
কার এটা ছবি?
ইষ্টি ইষ্টি।
হ্যাঁ হ্যাঁ ভালো। তো এটা হলো আমার চা। হচ্ছে আজকের অবস্থা। শ্রেয়ানের বার্থডে, শ্রেয়ানকে উইশ করে আসলাম। আর এখন সিমরনের ফ্রেন্ড আসছে, ওর বার্থডে, এই ফ্রেন্ড না, আর যার বার্থডে সে এখনো আসে নাই। তারপরে ওরা কেক ফেক কাটবে আর আমি চা খাবো। মাসুদ আহমেদ যাবে হচ্ছে জামাত ইয়েতে, মসজিদে না।
তারাবি।
তো চলো অনেকদিন পরে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করে খুব ভালো লাগতেছে। তো আজকে চলো এখনই এখানেই বিদায় নেই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। দেখছো ভুলে গেছি এই কয়দিনে কি বলতে হবে না বলতে হবে, প্যাচ লাগায় ফেলতেছিলাম।